মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকার করে আরামবাগের মুখ উজ্জ্বল করেছে সিঞ্চন নন্দী। তার এই অভাবনীয় সাফল্যে খুশি গোটা পরিবার, গ্রামবাসী ও শিক্ষক মণ্ডলী। রবিবার আরামবাগের গৌরহাটি হরদাস ইনস্টিটিউশনের ছাত্র সিঞ্চনকে তার কৃতিত্বের সম্মান জানাতে বাড়িতে গেলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ। সিঞ্চন ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চায়। তার প্রাপ্ত নম্বর 691। মেধা তালিকা ঘোষণার পর থেকে অসংখ্য মানুষ সিঞ্চনদের বাড়িতে এসে শুভেচ্ছা জানান। এদিন তার বাড়িতে আসেন আরামবাগের সাংসদ মিতালী বাগ, আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, গৌরহাটি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান যদুনাথ সিং সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। তারা সিঞ্চনের আগামী শুভ কামনা করেন। সাংসদের পক্ষ থেকে সম্মান পেয়ে সিঞ্চনের পরিবার অভিভূত।
এমপি এসেছিলেন, আর তাদের দেখে খুবই আনন্দিত হলাম। আর আমি পঞ্চম স্থান অধিকার করেছি এবং তাদের আমাকে গ্রিটিংস দিয়েছেন এবং খুবই আনন্দিত। আমি খুবই তাদের কাছে থ্যাঙ্কফুল। আগামী দিনে আমার ইচ্ছা ওই ইঞ্জিনিয়ারিং এবং জয়েন্ট এন্ট্রান্স লাইনে যাওয়ার দিকে।
আরামবাগের মাননীয় সাংসদ এবং হচ্ছে আরামবাগের প্রাক্তন চেয়ারম্যান, মানে আরামবাগ পৌরসভার, আজকে আমাদের বাড়িতে এসে আমার বাড়ি আজকে ধন্য হয়ে গেছে। তো আমরা আজকে খুবই আপ্লুত এবং খুশি যে ওনারা আজকে এসে আমার ছেলেকে সম্বর্ধনা দিয়েছেন, যে ওনাকে এবং আমাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা জানাই।
সকলে খুবই খুশি। ওকে তো বললেন যে মানে এই যে আরামবাগের মুখ উজ্জ্বল করেছে, গোটা মানে পশ্চিমবঙ্গের ওই যে ফিফথ হয়েছে, সকলেই খুবই খুশি। আরও বড় হওয়ার জন্যে সকলে বললেন, সকলে মানে আশীর্বাদ তো আমাদের মানে ছেলের জীবনে মানে বেশি প্রাপ্য না, এইটাই। মেয়ে 628 পেয়েছে।
আমার জিওগ্রাফিতে আর ইংলিশে একটু কমেছে, ওইগুলোর একটু ভালো হলে নাহলে একটু নাম্বার র্যাঙ্ক 1 থেকে 10-এর মধ্যে আমি সেটা আশা করিনি, কিন্তু আমি 650-এর ওপর এটা আশা করেছি। 628। আমি নিট দেবো, নিটে যদি ভালো নাম্বার পাই ডাক্তারি লাইনে যাব।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের।